এটা দেখো, এটা হচ্ছে, এটাও খুবই সিম্পল ছিল। দেখো, বি এর ভ্যালু কত দেওয়া আছে? বি এর ভ্যালু হচ্ছে ভাইয়া 50। আমি একটু পেনটা চেঞ্জ করি। বি এর ভ্যালু কত দেওয়া আছে? 50। এ ইকুয়াল কি বলছে? B modulus 25। এই এক্সপ্রেশনটা খেয়াল করো, এ ইকুয়াল কি বলছে? B modulus 25। এই সাইনটাকে কি বলা হয়? এই সাইনটাকে বলা হয় হচ্ছে মডুলাস। কি বলা হয়? কি ব্যাপার, আজকে কলমে তো ফাস্ট চলতেছে কেন? এটা কি স্ক্রিনের কোনো প্রবলেম? আচ্ছা না, কলমে প্রবলেম ছিল তো যাক। দেখো, এই যে আমরা পার্সেন্ট সাইন দেখতেছি, এটাকে সি প্রোগ্রামিং এর ভাষায় কি বলা হয়? মডুলাস বলা হয়। এই মডুলাসের কাজ কি? এই মডুলাসের কাজ হচ্ছে ভাইয়া ভাগশেষ বের করা। কি করা? ভাগশেষ বের করা। মনে থাকবে, এই মডুলাসের কাজ হচ্ছে সি প্রোগ্রামিং এ ভাগশেষ বের করা। এখানে এক্সপ্রেশনটা কি বলছে? যে A equal B modulus 25। আমাকে বলছে এ এর ভ্যালুটা কত, এ এর ভ্যালুটা বের করতে হবে। এখান থেকে আমার এ এর ভ্যালুটা যত আসবে ততই হচ্ছে আমার আনসার। বি এর ভ্যালু কত দেখো তো, এই যে দেখো বি এর ভ্যালু দিয়ে দেওয়া আছে কত? 50। তাহলে এখানে বি এর জায়গায় বি এর ভ্যালু বসায় দাও 50, মডুলাস হচ্ছে 25। তার মানে 50কে 25 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে ভাগশেষ যত আসবে এটা হচ্ছে আমার আনসার। 25 দুগুণে 50, তার মানে ভাগশেষ কত আসতেছে? 0। তার মানে এইখানে এ এর ভ্যালু কত হবে? 0। সঠিক উত্তর কত হবে? 0। যারা বোঝো না আমি আবারও বলতেছি, সি প্রোগ্রামিং এ পার্সেন্টকে বলা হয় হচ্ছে মডুলাস, যেটার কাজ হচ্ছে ভাগশেষ বের করা। কি করা? ভাগশেষ বের করা। এইটা ছিল হচ্ছে আমার expression A equal B modulus 25। B এর ভ্যালু কত দিয়ে দেওয়া আছে? 50। যে আমি বি এর ভ্যালু 50 দিয়ে দিলাম, ভালো কথা। এবার এই 50 কে যদি আমি 25 দ্বারা ভাগ করি, ভাগশেষ আসবে হচ্ছে 0। ঠিক আছে, যে কারণে সঠিক আনসার কত হবে? 0 হবে।